নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দত্ত ফিশিং ক্লাবের সকল মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। এখন আপনারা ব্যাকে যে পুকুরে মাছ খেলানো দেখছেন, এটি হচ্ছে বাঁশদ্রোণী পীর পুকুর। যে কম্পিটিশানটি হচ্ছে সেই কম্পিটিশানে একটি মাছ খেলানোর ভিডিও। এই পুকুরটিতে অর্থাৎ পঁচিশ এক দু হাজার ছাব্বিশ তারিখ রোববার, এই নিয়ে তিন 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 দিন হলো। এবং এই এই দিনকে মাছ যথেষ্টই মাছ খেয়েছে, তার ভিডিও সব যেহেতু আমি পাইনি, আমি যেহেতু একটি অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই পুকুর মালিক আমাকে এই ভিডিওটি দিয়েছে বন্ধুরা। এবং কীরম কী ওয়েট হয়েছে, মানে কে এখন অবধি ফার্স্ট রয়েছে, সেকেন্ড কে রয়েছে, থার্ড কে রয়েছে, তার ভিডিও দেওয়া আছে। ঠিক আছে বন্ধুরা, দেখে নিন। পুকুর মালিকের ফোন নাম্বার দেওয়া আছে এবং প্রাইজ মানিটি এখনও পর্যন্ত যা কথা ছিল যে সিট পুরো না হলে পরে অ্যামাউন্ট কম হবে, আর বাদবাকি যা জিজ্ঞেস করার পুকুর মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, ছটা নাম্বার দেওয়া আছে, যাকে হোক একজনকে ফোন করবেন, ওনারা আপনাদের ডিটেলসে বলে দেবেন, যা হেল্প করার হেল্প হেল্প করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, বেশি কিছু বলার নেই, দেখতে থাকুন বাকি ভিডিওটা। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। এবং কমেন্টস করবেন যদি কোনো কোশ্চেন থাকে, আমি তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি চ্যানেলটি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিওর আপডেট দেবো যাতে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। ঠিক আছে বন্ধুরা, তাদের দেখতে থাকুন।
এই ধরে ধরবে, হ্যাঁ মুখটা তোলো একটু।
তুলছি আগে ফটোটা তুলি মাছের, এটা ওজনটা করি বর্দা।
দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া না রে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বলে দেবে, আকাশই বলবে। পঁচাশি, হ্যাঁ
তিন কিলো দুশো পঁচাশি, তিন কিলো দুশো পঁচাশি।
তিন কিলো দুশো পঁচাশি।
ও পার। আরে ওই তিন কিলো তিনশো। তোলো,
কাতলা
এবার এবারগুলো সব তোলো, ওইগুলো তোলো, সব কটা টোটাল তোলো।
টোটাল মাছ রাখো, টোটাল মাছ। আরে আগে জালটা তুলে রাখো না, জালটা তুলে রাখো, পুরোটা পুরোটা জালটা মারো না, পুরো জালটা মারো, পুরো
পুরোটা পুরো জলটা দাও।
জালটা মারো, তাহলে তো বুঝে বোঝা যাবে।
জালটা মারো, পুরো জালটা মারো না, পুরো জালটা মারো না।
না না দেখা যাক না কত আছে, আট কেজি হয়েছে নাকি দেখা যাক না।
আট কেজি হয়েছে কিনা দেখবো, আট কেজি হয়েছে কিনা দেখবো।
না না হবে না,
হয়নি হয়নি হয়নি,
হবে না তাহলে।
হয়নি, এবার তুলে নাও।
বের করো,
তুলো না, তুলো না।
কি পাল্লা কি হয়নি?
দাঁড়া দাঁড়া, মাছটা তোলো, মাছটা তোলো।
পাল্লা ভুল করছে তো বাবু। আরে দু তিনটা জায়গা দিয়ে
এক সেকেন্ড দাঁড়া, আরেকবার আরেকবার মাপো।
পুরো মাপো।
পুরো দাও, ওগুলো দাও,
কত নম্বর সিট? কুড়ি নম্বর সিট, তাই তো?
হবে না, হবে না,
হয়নি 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 হয়নি।
পঁচাশি হয়েছে।
পঁচাশি। তিন কিলো দুশো পঁচাশি। সুকান্ত দাস।
তিন কিলো একশো চুয়াল্লিশ।
দু কিলো আটশো চুয়াল্লিশ।
দু কিলো আটশো চুয়াল্লিশ। Second position.
এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
দাও।
কি নাম যেন?
বিশুদা, বিশুদা।
দু কিলো
পেরিয়ে গেছে, দশ কিলো পেরিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, জাল তো জাল
জাল তুলতে হবে।
জাল খুলে মাপাবে এবার।
জাল খুলে মাপো।
দশ কেজি পার হয়ে গেছে। এটা জাল।
দাঁড়া, জালটা খুলে মাপো এবার।
পাল্লাটা এটা এটা নিচে নামাও তো।
পানিটা ফেলে তো আকাশ। ধর না, মাছটা ধর, কানগুলো ধর।
জলটা ফেলো।
ও কিচ্ছু হবে না। পুকুরে নাই।
নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও ওটা।
এটা নিচে রাখ, মাছটা ঢেলে দিই, দিয়ে তারপর তুলবে।
হ্যাঁ হ্যাঁ।
এবার ধরো ওটা। যে এবার কাতলা মাছটা।
এটা ক- এটা কত হলো?
আমি আছি।
কিলো নশো।
দাদা দাদা মলা দাদা।
ন কিলো নশো সাতান্ন।
ন কিলো নশো সাতান্ন।
দুটো আছে। দাও দাও, একটু চাই।
ঢেলা ঢেলা। তো।
এই মাছের মাপ।
এই, এটা লিখেছিলিস? এই, এ মলাই। এই, এই এই সিঙ্গেল কাতলাটা লিখেছিলিস? দু কিলো আটশো কত হয়েছিল?
একেবারে তুলে
দু কেজি আটশো।
আরে ওটা তিন কিলো, ওটা তিন কিলো কত ছিল ওটা?
ওই বড়টা বের কর, বড়টা বের কর।
নিয়ে আসতে বলো তো।
ওই বড়টা বের কর।
বড় কাতলাটা নিয়ে আয় না। আরে ওরা বড় কাতলাটা নিয়ে।
তিন কিলো দুশো পঁচাশি। বড়টা বের করো।
আরে তোলো না, তোলো না।
বার করো।
বের করো না তো।
একটা আছে।
মাছ একটা বের করো, ধরো ফাঁক করো। বাটা পড়ে যাবে।
বাবাই দা।
না, ওর বেশি হবে।
বিশুবাবুর বেশি হবে।
এখন থেকে নেমে যাও।
বিশুদার বেশি হবে। কত এসছে?
দু কিলো তিনশো চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
দু কিলো তিনশো চুয়াল্লিশ বাবাইদা।
এবার এই মাছগুলো দাও।
এই মাছগুলো দিয়ে দাও। হ্যাঁ একবার না, টোটাল মাপো, টোটাল টোটাল মাপো দেখি।
টোটাল দাও, জাল সমেত
দেখো না, যদি আট ন কেজি হয়ে যায়।
হবে না, যাবে না।
হ্যাঁ, আট কেজি চলে গেছে।
আট কেজি চলে গেছে।
দাঁড়াও।
দু কিলো দুশো চুয়াল্লিশ তো, দু কিলো দুশো চুয়াল্লিশ হয়েছে।
এই আট কিলো ন কিলো, ন কিলো আছে।
হয়নি,
ও দশ কিলো বার হয়ে গেছে, ওটা বাদ দে।
দশ কিলো না, ন কিলো সাতান্ন।
হবে না।
হয়ে গেছে। জাল আছে তো।
হুম, এটা হবে না।